আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Soha's Mammam ব্লগ থেকে আজ আপনাদের জন্য একটি ছোট্ট ব্লগ নিয়েছি। আজকে আমরা যাব মাওয়া ইলিশ ভাজা খেতে। আমি, মাম্মি, পাপা, নানা, নানু, মিমি খালামণি, জিমি খালামণি, আমার শিপলু মামা, মামি, রাহাত চাচু, আমরা একটা হাইস গাড়িতে অনেক মজা করে যাচ্ছি। আমরা মাওয়ার অনেকটা কাছাকাছি চলে আসছি। মাওয়া আসার পরে দেখি যে অনেক এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আমরা কনফিউশন হয়ে গেলাম, এখন আমরা কোন রেস্টুরেন্টটাতে যাব। চিন্তা করতে করতে আমরা পেয়ে গেলাম আমরা কোন রেস্টুরেন্টে বসে খাবো। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে শখের হাড়ি। গাড়ি থেকে নেমে সবাই ছবি তোলা ব্যস্ত হয়ে গেল। আর আমার মাম্মি তো ক্যামেরাটা দেখলে ঢং করা শুরু করে দেয়। আজকে কিন্তু আমার মাম্মি, মিমি খালামণি, নানু, মামি সবাই কিন্তু শাড়ি পরেছে, দেখতে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমার পাপা মামি দুইজনে যাচ্ছে ইলিশ মাছ অর্ডার করতে। দেখেন মামি কি কাজটা করলো, পাপাকে খুঁজতেছে কিন্তু মামি চোখেই দেখে না যে পাপা মাছের দরদাম করতেছে। তারপরে চাচু বলতেছে যে পাপা তো কাউন্টারে। তারপরে মামি ঘুরে আবার যেতেছে পাপার কাছে। মামি যে দেখে যে পাপা ইলিশ মাছ দামাদামি করতেছে। এখান থেকে সবচেয়ে বড় ইলিশ মাছটা নিয়েছি। ইলিশ মাছটার ওজন ছিল প্রায় 1.5 কেজির মতো। সাথে একটা সরিষার তেলও কিনে নিয়েছি। অনেকটা দামাদামি করার পর মাছটা কিনে ফেলেছি। এখন কাটাকাটি করা হবে। চলুন দেখি মাছটা কিভাবে কাটে। ও, তার আগে বলুন তো আমার ভয়েসটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগলে একটা কমেন্ট করে দিয়ে। আচ্ছা, এখন তো মাছটা কাটাকাটি করা হবে। আপনাদেরকে আমি একটা গান শোনাই। বাংলাদেশের মেয়ে তুই হইরা দইরা যাস, একবার যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া উঠে নাকি ঝকঝকে বানাস, ওলালা হো ওলালা হো। এখন ইলিশ মাছ কাটা শেষ, মাম্মি ভাজার জন্য নিয়ে যাচ্ছে। পাশে একটা ছিল অনেক সুন্দর আচার একটা দোকান। এই যে আমার মিমি খালামণি, এখন অনেকেই মনে মনে চিন্তা করতেছেন, এই যে আমি যে এত বকবক করতেছি তাহলে আমি কই? এই যে এটাই আমি আইসক্রিম হাতে দাঁড়ায় আছি। মাম্মি চিল্লা চিল্লি করতেছে, আমার আইসক্রিম খাইতে দিতেছে না, আমি কিন্তু আমি খামোই খামো।
তারপর আমার নানা ভাই কিনে দিল বাবল ফুটানো যেটা না সেটা কিনে দিল। ছোট খালামণি মিলে তারপরে আমরা দুজন মিলে বাবল ফুটাইলাম। এদিকে ইলিশটাও ভাজা হয়ে যাচ্ছে। ভাজা প্রায় শেষের দিকে আমরা টেবিল বসে, সবাই এখন টেবিল বসে পড়েছে ভাত নিয়ে। আমি একটু দুষ্ট না, এই কারণে বসিনি। এখন সবাই মিলে ইলিশ মাছ ভাজা, গরম গরম ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজা, পেঁয়াজ ভর্তা, ডাল, সব কিছু নিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করে নিয়ে নিয়েছে। এখন মামি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিল। আমি আর আমার মাম্মি দুজন মিলে অনেক মজা করে খেয়েছি। আলহামদুলিল্লাহ। এখন আমরা খাওয়া শেষ করে গাড়িতে উঠে পড়বো। গাড়িতে উঠে পড়লাম। আশা করি আপনাদের এই ছোট্ট ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।